রাষ্ট্রপতি ভবন থেকে সম্মান নিয়ে শিলিগুড়িতে ফিরলেন রাজবংশী সমাজের উজ্জ্বল নক্ষত্র নগেন্দ্রনাথ রায় রাজবংশী সমাজের এক উজ্জ্বল নক্ষত্র পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায় সাহিত্য ও শিক্ষায় রাষ্ট্রপতি সম্মান নিয়ে দিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দরে ফিরলেন পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায় দীর্ঘদিন শিক্ষকতার পাশাপাশি রাজবংশী ভাষায় বিভিন্ন কবিতা সাহিত্য ছোট গল্প রাজবংশী ভাষায় ষোলশত পাতার রামায়ণ গ্রন্থের অনুবাদ করেছেন যা গত পহেলা বৈশাখে রাজবংশী মুকুলন ও নিকিলন কমিটির মাধ্যমে এবং কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র শেখাওয়াতের উপস্থিতিতে জমজমাট অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশিত হয় উত্তরবঙ্গে প্রত্যন্ত অঞ্চল শিব মন্দির আঠারো খাই অঞ্চলে চৈতন্যপুর গ্রামে বাড়ি বয়স বাহাত্তর বছর এই সাফল্যের দিনটি চিরস্মরণীয় হয়ে থাকবে বাগডোগরা বিমানবন্দর থেকে রাজবংশী রামায়ণ প্রচার কমিটি পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায়কে উত্তরবঙ্গে রাজবংশী রামায়ণ প্রচার কমিটি এবং উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে রাজবংশী সমাজের মানুষ পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায়কে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বাগডোগরা বিমানবন্দরে অবতরণের পরে খুশি ও উল্লাসে মেতে ওঠে পুরো উত্তরবঙ্গের রাজবংশী জাতির মানুষ বিমান থেকে ফেরার পথে বিভিন্ন জায়গায় ফুলের সংবর্ধনা জানায় সমাজের বিভিন্ন বর্গের মানুষ এটা পাশাপাশি পেছনে পড়ে নেই উত্তরবঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা মহলে শিক্ষক বিভিন্ন জায়গায় মিষ্টিমুখ করানো হয় এবং দেশি বাজনা বাজিয়ে নাচ গানের মাধ্যমে বরণ করেন শিব মন্দিরে ঠাকুর পঞ্চানন বর্মান মূর্তিতে মাল্যদান করে নিজ বাসভবনে যান সেদিন ওনার সাথে উপস্থিত ছিলেন ড অমল কান্তি রায় রাজবংশী প্রচার কমিটির অন্যতম সদস্য সুরত বর্মন ড পরিমল চন্দ্র রায় অতুল রায় সহ রাজবংশী রামায়ণ কমিটির সদস্য সদস্য

প্রধানমন্ত্রী বিদেশমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সকলের সঙ্গে তার ইন্টারাকশন হয়েছে কথা হয়েছে আমরাও কথা বলেছি আমাদেরকেও তারা আমন্ত্রণ জানিয়েছিলেন এবং রাজবংশী রামায়ণের গুরুত্ব আমরা তুলে ধরেছি তারা বিভিন্ন ইন্টারভিউয়ে রাজবংশীর ভাষাকে সংবিধানের অষ্টম প্রস্তন তপসন মুক্ত করার জোরালো দাবি করেছেন আশা করি আমাদের সাংস্কৃতিক এবং ভাষা আন্দোলনের বিরুদ্ধে আমরা আমাদের অধিকার অর্জন করব অতি তাড়াতাড়ি মোবাইল দোকানের বাদশাদী শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার মোবাইলের সাথে সাথে টিভি ফ্রিজ এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পটির গলির পাশে যোগাযোগ নাম্বার নাইন এইট থ্রি টু ফোর নাইন ফোর ফোর জিরো ওয়ান অথবা নাইন এইট থ্রি টু জিরো ওয়ান নাইন টু জিরো সিক্স